ভাই নাকি?
ও
ভাই তো।
হ্যাঁ, কই?
আমি কই গেলাম?
আর বল, তুমি এ কবরস্থানে বসে আছো কেন ভাই? হ্যাঁ, ভয় লাগে না? বস বস। কালকে আমাকে বলছিলি একটা গল্প শুনবি, শুনবি না?
তোমার বাচ্চা কবরস্থানে এসছো কেন? অন্য জায়গায় গিয়ে গল্প বললে হতো না ভাই?
ভয় পাচ্ছ কেন? মরে যাওয়ার পর তো এখানে আসতে হবে আমাদেরকে, ভয়ের কোনো কারণ নেই।
ভাই আজকে গল্প শুনবো না ভাই, বুঝছো? কালকে গল্প শুনলে ভালো হতো না ভাই? হ্যাঁ, আজকে ছেড়ে দাও ভাই, কালকে গল্প শুনবো।
শোন তাহলে আমার গল্প এবার।
আচ্ছা বলো ভাই, কিন্তু একটু তাড়াতাড়ি বলো ভাই, একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে তো, বুঝতে পারছি তো বাড়িতে কেউ নেই, একা।
এখন দুই বন্ধু, ঠিক তোর মতো আর আমার মতো, তাদের খুব মাছ ধরা নেশা, খুব মাছ ধরা নেশা, যেমন তোর আর আমার, ঠিক ওদেরও এমনই। হঠাৎ তারা রাতে বার হয়, এখন রাত দুটো বাজে, রাস্তায় কেউ নেই, সুমসাম রাস্তা, সামনে দিয়ে গুটি গুটি পায়ে তারা হাঁটতে হাঁটতে চলে যায়। হঠাৎ একটা বড় জঙ্গলের মধ্যে কবরস্থান, ঠিক এমনই। এখন তারা কবরস্থানের পাশ দিয়ে যায়, যেতে যেতে হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে যায়। এখন তারা কি করবে, ওই কবরস্থানের মধ্যে ঢুকে পড়ে। কবরস্থানে এমনই একটা ঘর ছিল, ঠিক আমরা যেমন বসে আছি ঠিক এমনই বসে আছে তারাও। তখন পেছন দিক থেকে একটা হঠাৎ করে আওয়াজ আসে,
বলে,
ওরা চরম ভয় পেয়ে যায় দুই বন্ধু। আর তখন হঠাৎ কারেন্ট চলে যায়।
ও ভাই, কারেন্ট চলে গেল তো ভাই। থাক থাক ভাই, কালকে বলো খুনি ভাই, কালকে বলো।
আর একটুখানি আছে শোন, শুনে যা। তারপরে তখন কারেন্ট চলে যায়, আরো আওয়াজটা জোরে জোরে আসে। তখন বলে, তখন তারা অনেক ভয় পেয়ে যায়। আর যখন ভয় পেয়ে যায় তখনই হঠাৎ আবার কারেন্ট চলে আসে।
কারেন্টটা চলে আসলে দেখ। হ্যাঁ? ভাই, ভাই কোথায় গেল ভাই? ও ভাই, ও ভাই কোথায় গেলে ভাই? মা, আমি এতক্ষণ ধরে কার সাথে কথা বলছিলাম? বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো খুব জোরে প্রস্রাব লেগে গেল বলে বুঝলি, তোকে না বলে আমি চলে গেলাম। এবার পুরো গল্পটা এবার শোন তুই। এ কোথায় গেলি? এ কোথায় গেল ছোড়া? কিরম ছোড়া বলো দিনি, অর্ধেক গল্প শুনে পেলে যা, এখনো অর্ধেক বাকি আছে। এই গল্প আমি কাকে শোনাবো?